গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Ami sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বাজে সকাল সাড়ে আটটা, উঠে পড়েছি অনেকক্ষণ উঠে ছটার সময় সব কাজ সেরে চান টান করে গোপুসোনাকে স্কুলে পাঠিয়ে দেখো পারনা করব, কারণ কালকের থেকে একাদশী করে আছি। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে যে কাজের কোনো ভিডিওই দিতে পারিনি। এবার পারনা করব, তারপর বড়মশাই বাজার থেকে কী আনে রান্নার জোগাড়ও করে নেবো, কারণ কালকের থেকে একাদশী করে আছি আমরা। দেখো পারনা করব, চলে এসছে এই তুলসী পাতা জল। চান করেই পারনা করি, সেই জন্য সকাল সকাল চানটা করে নিলাম। থেকে এতই বৃষ্টি হচ্ছে যে নামাই যাচ্ছে না, কিন্তু তার মধ্যেও ভিজে ভিজে কাজগুলো সেরে নিয়েছি। এবার রান্না বসাবো, চান ফানও করে নিয়েছি। বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজেই রান্নাঘরে চলে এলাম। দেখো বরমশাই বাজার থেকে মাছ মাংস নিয়ে চলে এসেছে, কেটে কুটে নেব, বান্নাও বাটতে হবে কারণ মাংস হবে সেই জন্যে। গোপুসোনা কালকের থেকে বায়না ধরেছে মাংস খাবে। ও মাংস খেতে এতই ভালোবাসে, যদি প্রত্যেক দিন মাংস দাও ওকে ভালো হবে, সেই জন্য আমাদের জন্য একটু মাছও নিয়েছে। আমাদের মাংস খেতে অতটা ভালো লাগছে না।
দেখো বন্ধুরা, সমস্ত কাজ সেরে রান্নার জোগাড় করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। মাছের ঝাল হয়ে গেছে, মাংস বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না করবো না, অল্প মাছের ঝাল, মাংস, একটু শাক আছে করব। তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি কারণ কালকের থেকে একাদশী করে আছি, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করছি।
ভাত মাছের ঝাল সব করে নিয়েছি, নিয়ে মাংসটা কষে নিচ্ছি। একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি কারণ কালকের থেকেই না খেয়ে আছি, সেই জন্যে তাড়াতাড়ি একটু রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
হয়ে গেছে সাদা ভাত, মাছ ভাজা, শাক ভাজা, মাছের ঝাল, মাংসের তরকারি।
রান্না করে নিয়ে অনেকক্ষণই বসেছিলাম, তারপর খেতে বসে গেছি। বরমশাই এসছে, তারপর চান টান করলো, তারপরে ঠাকুর ঘরে গেলো, তারপরে ভাত বেড়ে নিয়েছি। দেখো খাওয়া দাওয়া করবো, তারপরে একটু শোবো, কারণ সারাদিনই বৃষ্টি হচ্ছে, বাইরে একটু বেরোনোই যাচ্ছে না যে বাইরে একটু হাঁটতে যাব। দেখো গোপুসোনা খেতে বসে গেছে, ওর বাবার মোবাইলটাই নিয়ে খেতে বসেছে আজকেরে। আমরাও টিভি দেখছি, সামনে টিভি চলছে বারান্দায়, সেই জন্য খেতে বসছি, টিভি চলছে বলে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো বাইরে এসে গেছি। আমাদের এই গাছটা বিক্রি করে দিয়েছে একটা ভাসুরের কাছে, উনি কেটে নিচ্ছে গাছটা, মিস্ত্রিদেরকে দিয়ে কাটাচ্ছে। দেখো গাছ কাটার এত শব্দ, কিছু শোনাই যাবে না।
দেখো বন্ধুরা, প্রায় রাত নটা বাজতে যায়, আমি ভাত বসিয়ে দিয়েছি। শুধু ভাতই করব, তরকারি সব লাগার আছে, মাংস টাংস করেছিলাম। আর দুপুর আজ পড়তে যায়নি, সেই জন্য ওকে আনারও ব্যাপার নেই, কারণ খুবই বৃষ্টি হচ্ছে সেই জন্যে। ভাতটা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেব। অনেক রাত হয়ে গেছে, আজকের মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, গুড নাইট।